আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজ আমি কিছু রান্না করব। দেখেন আমার রান্নাটা কেমন হয়। এই যে পটল দিয়ে ভর্তা বানাবো আর গরুর গোস্ত রান্না করব। তো সব কিছু একসাথে ভেজে নিচ্ছি তো ভর্তা করার জন্য। এই তো ভাজা শেষ। তো ভাজা শেষ করলাম, তো গরু গোস্তটা একটু বসাই দিলাম। এই যে মশলা দিয়ে দিলাম, কাঁচামরিচ আর আদা রসুন বাটা, পেঁয়াজ, মরিচ টরিচ সব একসাথে দিয়ে দিলাম। তো আমার মা আবার সবসময় বলতো যে গরুর গোস্ত যত কষানো হবো ততই নাকি স্বাদ বাড়ে। তো মশলাটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখেন, আমার যদি আবার ভুল কোনো কিছু হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে গরুর গোস্ত দিয়ে দিলাম, ফাঁকে ভর্তাটাও করে নিলাম ব্লেন্ডারে। এই দেখেন গরুর গোস্ত কষানো শেষ। তো আমি আবার আলু খাই বেশি, কুকারে ভাত দিয়েছিলাম, ভাত হয়ে গেল, তো কাজ কাম সব শেষ করলাম, তো খাওয়ার পালা। আল্লাহ হাফেজ।